বন্ধুরা, মানে কত রকমের অত্যাচার। যেহেতু ওকে আমি এখানটা জায়গা করে দিয়েছি, মানে ও রাত্রিবেলায় শোয়, এটা ওর জায়গা। তো দেখো আমাকে বসতে দিচ্ছে না কিন্তু। আরে এই দুজনে দুটো হাতি মিলে কোনোদিন জায়গা হয় এখানে বলো তো? তোমাদের ভালো করে দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা কি কি ধরনের অত্যাচার গো! এই দেখো, দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখো তোমরা। দেখো, যেহেতু ও ওখানে শোয়, ওর জায়গাটা দেখো আমাকে বসতে দেবে না। দেখ দেখো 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 দেখো, এই যে এর কি জায়গা হয়? আচ্ছা, এত বড় তক্তাটায় ওর জায়গা হচ্ছে না? আমি শুয়েছি বলে আমাকে এইখানেই শুতে হবে? আমি বসেছি বলে বলো, কি বলবো বলো তো এদেরকে? এ তো হিংসুটে হবি তো আমি তো ভাবতে পারিনি। হ্যাঁ, মানে আমাকে দিবি না জায়গাটা তাই বলে? মিটমিটে বদ, জানো তো, পুরো মিটমিটে আমার ছেলেটা পুরো মিটমিটে বদ, একেবারে পুরো মিটমিটে বদ একদম।